আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি তাদের জন্য যারা কফ, সর্দি এবং গলা ব্যথার মতো সমস্যাতে ভুগছেন। এই সমস্যাগুলোর জন্য খুবই সহজ এবং প্রাকৃতিক সমাধান হলো আদা। আজ আমরা দেখাবো কিভাবে ঘরে বসেই আদা দিয়ে কফ, সর্দি এবং গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করছি আদা এবং লবঙ্গের চা দিয়ে। লবঙ্গের অ্যান্টিসেপটিক এবং আদার অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণাবলী একত্রে কাজ করে কফ এবং সর্দি থেকে মুক্তি দিতে। চা বানাতে 2 থেকে 3 টুকরো আদা এবং 2 থেকে 3টি লবঙ্গ ফুটন্ত পানিতে ফেলে দিন। 10 মিনিট ফুটিয়ে নিন। এরপর এই চা দিনে দুইবার পান করলে কফ এবং গলা ব্যথা অনেকটাই কমে যাবে। এবার আসি আদা ও কালোজিরার মিশ্রণ নিয়ে। আদা এবং কালোজিরার মিশ্রণও কফ এবং গলা ব্যথা কমাতে কার্যকর। কালোজিরা শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং আদা ইনফ্ল্যামেশন কমায়। আধা চা চামচ কালোজিরা পিষে নিয়ে 1 চামচ আদা রসের সাথে মিশিয়ে নিন। প্রতিদিন সকালে এটি খেলে দ্রুত কফ পরিষ্কার হবে এবং গলা ব্যথা দূর হবে। আদা ও লেবুর মিশ্রণ গলা ব্যথা এবং কফের বিরুদ্ধে কার্যকর একটি প্রাকৃতিক সমাধান। প্রথমে আদা কুচি করে ফুটন্ত পানিতে ফেলে দিন এবং 5 মিনিট ফুটিয়ে নিন। এরপর ঠান্ডা হলে 1 চামচ লেবুর রস মেশান। প্রতিদিন সকালে এবং রাতে এটি পান করুন। এটি গলা পরিষ্কার করবে এবং শরীরের ভিতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। গলা ব্যথা এবং কাশি কমানোর জন্য আদা এবং মধু একসাথে ব্যবহার করা যেতে পারে। আদার অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণ এবং মধুর অ্যান্টি-ব্যাকটেরিয়াল প্রভাবে দ্রুত কফ কমাতে সহায়ক। 1 চামচ আদা রসের সাথে 1 চামচ মধু মিশিয়ে দিনে দুইবার খান। গলা ব্যথা এবং কফে দ্রুত আরাম পাবেন। কফ এবং সর্দি থেকে মুক্তি পেতে আদার বাষ্প সেবন অত্যন্ত কার্যকর। প্রথমে গরম পানিতে কিছু আদা কুচি ফেলে দিন এবং সেই গরম বাষ্প মুখের সামনে নিয়ে আস্তে আস্তে শ্বাস নিন। এটি আপনার নাক এবং শ্বাসনালীর কফ পরিষ্কার করবে এবং শ্বাস নিতে সহজ হবে। গবেষণাতে দেখা গেছে আদার নির্যাস শ্বাস প্রশ্বাসের সমস্যাতে বিশেষ উপকারী। আদায় থাকা জিঞ্জেরল উপাদান গলা এবং শ্বাসনালীর প্রদাহ কমিয়ে দ্রুত আরাম দেয়। তাই আদা নিয়মিত ব্যবহার করলে কফ এবং সর্দি কমিয়ে শরীরকে সুস্থ রাখা সম্ভব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। আদার এই সহজ এবং প্রাকৃতিক উপায়গুলো আপনাকে কফ, সর্দি এবং গলা ব্যথার মতো সমস্যায় দ্রুত আরাম দেবে। যদি ভিডিওটি আপনারা উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। স্বাস্থ্য সম্পর্কিত আরও উপকারী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।